Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আপনারা দেখতেছেন জ্বীন ইনসান ইসলামিক ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ আতিকুর রহমান আতিক। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজ আমি আপনাদের খেদমতে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা কী হতে চলেছে আপনার থাম্বনেল দেখেই বুঝে গেছেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে জ্বীন ঘর থেকে টাকা নেয় কেন এবং তার চিকিৎসা কী। আমরা প্রথমত নাম্বার এক আলোচনা করব জ্বীন ঘর থেকে টাকা নেয় কেন। নাম্বার দুই আমরা আলোচনা করব জ্বীন এই টাকা পয়সা নিয়ে কি করে। তিন নম্বরে আমরা আলোচনা করব এর চিকিৎসা কী। তাহলে আসুন এক নম্বরে আমরা আলোচনা করি জ্বীন ঘর থেকে টাকা নেয় কেন। প্রথমত, যদি কোনো মানুষ আপনার শত্রু হয়ে থাকে, কোনো মানুষ যদি আপনার পিছে লেগে যায় আপনাকে ক্ষতি করার জন্য, আপনাকে আর্থিকভাবে পঙ্গু বানানোর জন্য, তখন এই মানুষগুলা কোনো তান্ত্রিক কবিরাজের সাহায্য নেয়। তান্ত্রিক কবিরাজের কাছে গিয়ে বলে, অমুক ব্যক্তি আমার দুশ্মন, আমার শত্রু, তাকে ঘায়েল করতে হবে, তাকে আর্থিকভাবে ক্ষতি করতে হবে। তখন এই তান্ত্রিক ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে জিন চালান করে, আর এই চালানকৃত জিনগুলোকে সে নির্দেশ দেয় যে অমুকের বাড়িতে বা বাসায় যাবে, তোমরা তার আর্থিক ক্ষতি করবে, অর্থাৎ তার বাসা থেকে টাকা এবং স্বর্ণ অলঙ্কারগুলো তোমরা নষ্ট করে দেবে, অকেজো করে দেবে। তখন এই জিনগুলো তান্ত্রিকের নির্দেশ অনুযায়ী সেই ব্যক্তির বাড়িতে বা বাসায় যায়। যাওয়ার পরে সেই ব্যক্তির ব্যক্তিকে আর্থিক ক্ষতি করার জন্য তার বাসা থেকে, তার ঘর থেকে টাকা নিয়ে যায়। এই টাকাগুলো বিভিন্ন সময় দেখা যায়, কখনো কখনো যে টাকা রাখা হয়, কখনো বিশ হাজার টাকার মধ্যে থেকে পাঁচ হাজার টাকা উধাও নাই, কখনো দশ হাজার টাকার মধ্যে থেকে দুই হাজার টাকা নাই, কখনো দেখা যায় পঞ্চাশ হাজার টাকার মধ্যে থেকে দশ হাজার টাকা নাই। এভাবে কখনো কখনো দেখা যায় স্বর্ণ অলঙ্কার, দামি মোবাইল, তারপরে আপনার দেখা যায় আপনার এই যে মানিব্যাগ, কখনো হাতের ঘড়ি, এগুলো উধাও হয়ে যায়, ঘর থেকে নাই হয়ে যায়, নিয়ে যায়। সুতরাং আমরা এক নম্বরে জানলাম যে চালানকৃত জিনের মাধ্যমে আপনার ঘর থেকে টাকা এবং স্বর্ণ অলঙ্কার নিয়ে যেতে পারে, জ্বীনের মাধ্যমে এই ক্ষতিটা করে। অর্থাৎ শত্রুপক্ষ আপনাকে আর্থিক ক্ষতি করার জন্য জ্বীন চালান করে, চালান জ্বীনের মাধ্যমে আপনার ঘর থেকে টাকা এবং স্বর্ণ অলঙ্কার নিয়ে যেতে পারে। অর্থাৎ জিনে কেন নেয়, এই তান্ত্রিক জিনগুলো টাকা পয়সা কেন নেয়? ওই কবিরাজের নির্দেশ অনুযায়ী ঘর থেকে আপনার টাকা পয়সা নিয়ে যায়। নাম্বার দুই হচ্ছে, কোনো জিন যদি আপনার প্রতি ক্ষিপ্ত হয়, প্রথমে কোনো মানুষ ক্ষিপ্ত হয়, মানুষ শত্রু, মানুষ শয়তান চালান জিনের মাধ্যমে আপনার আর্থিক ক্ষতি করে। আর দ্বিতীয়ত, কোনো জিন যদি আপনার শত্রু হয়, আপনার প্রতি রাগ হয় এবং রাগে ক্ষোভে আপনার বাসা থেকে টাকা নিয়ে যেতে পারে। জিন আপনার প্রতি ক্ষিপ্ত হওয়ার অনেকগুলা কারণ। সেই কারণের মধ্যে একটি কারণ হচ্ছে আপনার ফ্যামিলির কোনো সদস্যের উপরে জ্বীন আসর করছিল বা ভর করছে বা জিনে ডিস্টার্ব করছে, তখন আপনি কোনো মুদাব্বিরের সাহায্য নিয়ে ওই জিনগুলোকে আটক করছেন অথবা মেরে ফেলছেন। এই যে আপনি তাদের ভাই বেরাদারকে, আত্মীয় স্বজনকে আটক করছেন বা মেরে ফেলছেন, এই কারণে ওই জিনগুলা ক্ষিপ্ত হয়ে আপনার আপনাকে বিভিন্ন ধরনের ক্ষতি করতে পারে, আপনার ঘর থেকে টাকা পয়সা এবং স্বর্ণ অলঙ্কার নিয়ে যেতে পারে। আরেকটি কারণ হচ্ছে যে আপনি যেখানে বাসা করছেন বা ঘর করছেন সেই জায়গায় আগে জিন্নাত বসবাস করত, আপনি ঘর করাতে সেখানে তাদের থাকা অসুবিধা হয়ে যাচ্ছে বা আপনি ঘর করাতে তারা সেখানে থাকতে পারতেছে না। আপনি ওখানে ঘর করলেন কেন, বাসা বাড়ি করলেন কেন? এই জন্য দেখা যায় ওই জিনগুলা ক্ষিপ্ত হয়, রাগান্বিত হয়ে আপনাকে বিভিন্ন ধরনের ক্ষতি করে এবং আপনার আর্থিক ক্ষতি করে। আপনার ঘর থেকে টাকা পয়সা এবং স্বর্ণ অলঙ্কার তারা গায়েব করে দেয়, নিয়ে যায়। সুতরাং এই একটি কারণ। আরেকটি কারণ হচ্ছে যে আপনার বাড়িতে পুরনো কিছু গাছ ছিল, যেই গাছগুলাতে জিন্নাত বসবাস করত, ওদের বাসস্থান ছিল, ওরা সেখানে থাকতো। তো সেই গাছগুলো আপনি বিক্রি করে দেওয়াতে বা কেটে ফেলাতে ওই জিনগুলো আপনার প্রতি ক্ষিপ্ত হয় হয়ে গেছে বা চড়াও হয়ে গেছে। তখন সে আপনার ফ্যামিলির সদস্য উপরে আক্রমণ করতে পারে বা ক্ষতি করতে পারে। বিশেষ করে আপনাকে আর্থিক ক্ষতি করার জন্য সে আপনার ঘর থেকে টাকা এবং স্বর্ণ অলঙ্কার নিয়ে যেতে পারে বা নিয়ে থাকে। এই হলো আমরা আমাদের এক নম্বর আলোচনার বিষয় যে জ্বীন ঘর থেকে টাকা নেয় কেন। অর্থাৎ এক নম্বরে মানুষ শয়তান যদি আপনার প্রতি ক্ষিপ্ত হয়, চালান জ্বীনের মাধ্যমে আপনার আর্থিক ক্ষতি করার জন্য ঘর থেকে টাকা পয়সা নিতে পারে। নাম্বার দুই হচ্ছে যে কোনো জ্বীন যদি আপনার প্রতি ক্ষিপ্ত হয়, সেই জিনগুলো আপনার ঘর থেকে টাকা পয়সা এবং স্বর্ণ অলঙ্কার নিয়ে যেতে পারে। তাহলে আমরা এক নম্বর নিয়ে আলোচনা শেষ করলাম। নাম্বার দুই হচ্ছে জ্বীন এই টাকা এবং স্বর্ণ অলঙ্কার নিয়ে কি করে? জ্বীন এই টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার নিয়ে নষ্ট করে দেয়, গায়েব করে দেয়, গোপন করে দেয়।
আর অনেক সময় দেখা যায় এই টাকা দিয়ে ওরা মানুষের সুরত ধরে ওরা বিভিন্ন সামগ্রী কিনে খায়, যেমন ফল, ফ্রুট এবং মিষ্টি দ্রব্য কিনে ওরা খেতে পারে বা খেয়ে থাকে। বেশিরভাগ সময় এই টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার নিয়ে ওরা নষ্ট করে দেয়, গায়েব করে দেয়। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি। অনেক এই সমস্ত মানে ঘর থেকে টাকা পয়সা নিয়ে যায়, স্বর্ণ অলঙ্কার নিয়ে যায়, এরকম একাধিক রোগীর চিকিৎসা আমি করেছি। তখন দেখা যায় যেই জিনগুলো এই কাজ করছে ওদেরকে ধরে আনা হয়েছে। ধরে আনার পরে জিজ্ঞাসা করা হয়েছে যে তোমরা এই টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার নিয়ে কি করো? তখন অনেক জিন্নাত বলছে যে আমরা এগুলো নষ্ট করে দেই, ফালিয়ে দেই। কেউ কেউ বলছে আমরা পানিতে ফেলে দেই, কেউ কেউ বলছে আমরা নদীতে ফেলে দেই, কেউ কেউ বলছে আমরা মাটির নিচে পুঁতে রাখি, কেউ কেউ বলছে আমরা এগুলো নষ্ট করে গায়েব করে দেই, কোনো ইনসান এগুলো দেখতে পায় না। আবার কেউ কেউ বলছে আমরা এগুলো এই টাকা নিয়ে মিষ্টি দ্রব্য কিনে খাই, ফল ফ্রুট খাই। এটা ওদের বক্তব্য, এটা কোনো কিতাবের কথা না, ওদের বক্তব্য। সুতরাং এটা আমি বিশ্বাসও করি না, কারণ জিনদের একশো কথার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট কথা, একশো পার্সেন্ট কথার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট ওরা মিথ্যা কথা বলে। সুতরাং দুই নম্বরে জিন্নাতেরা এই টাকা পয়সা নিয়ে নষ্ট করে দিতে পারে, ফেলে দিতে পারে, মাটিতে পুঁতে রাখতে পারে, পানিতে ফেলে দিতে পারে, অথবা ওরা বিভিন্ন সময় টাকা পয়সা দিয়ে ওরা বিভিন্ন সামগ্রী কিনে খেতেও পারে। যাই হোক, এক কথায় এই জিনেরা টাকা পয়সা নিয়ে কি করে, এর উত্তর হচ্ছে এই টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার নিয়ে ওরা নষ্ট করে দেয়, ওরা ফালিয়ে দেয়। যাই হোক, এটা গেল। নাম্বার তিন হচ্ছে এর চিকিৎসা কি? জ্বীন ঘর থেকে টাকা নিয়ে যাচ্ছে, কেন নিচ্ছে এটা বুঝতে পারতেছি, এবং টাকা পয়সা নিয়ে ওরা নষ্ট করে এটাও বুঝতে পারলাম, কিন্তু এর সমাধান কি? আমরা বাঁচবো কীভাবে? আমাদের ঘর থেকে জিনেরা টাকা নিতে পারবে না, স্বর্ণ অলঙ্কার নিতে পারবে না, এর সমাধান কি? এর সমাধান হচ্ছে আপনাকে কোনো দিনদার পরহেজগার মুদাব্বিরের পরামর্শ নিতে হবে, নিয়ে তার কাছে গিয়ে সব খুলে বলতে হবে, পরামর্শ করে তিনি যেই দিক নির্দেশনা দেন সে অনুবাদে আপনাকে কাজ করতে হবে। তাহলে আশা করা যায় আপনি এর থেকে পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ তাআলা। তো যে সমস্ত ভাইরা এই সমস্ত বিষয় নিয়ে আমার কাছে আসে, যেহেতু আমি দীর্ঘদিন চিকিৎসা করে থাকি, একাধিক রোগী আসে, আলহামদুলিল্লাহ একাধিক রোগীর মধ্যে অধিকাংশ রোগী আলহামদুলিল্লাহ তারা এই পরিত্রাণ থেকে মুক্তি পেয়েছে। কারণ আমি চিকিৎসা করি কিভাবে, যখন আমি দেখি যে এই চালানকৃত জিনগুলো চালানির মাধ্যমে শত্রুতা করে এই টাকা পয়সা নিয়ে যাচ্ছে, তখন আমি চালান করতে জিনগুলো সব আটক করে দিই অথবা মেরে ফেলি, আর রুগীর কিছু আমল দেই, আল্লাহ তাআলা ফজলে এই বিপদ থেকে রুগীরা মুক্তি পায়। আর যদি দেখি আশিক জিন, জিনেরা ক্ষিপ্ত হয়ে গেছে, জিনেরা ক্ষিপ্ত হয়ে ঘর থেকে টাকা পয়সা নিয়ে যাচ্ছে, তখন আমি আগে দেখি যারা সংখ্যায় কত, ওদের ওদের মুরব্বীকে, ওদের নেতাকে, সর্দারকে, তাদেরকে বুঝাই শোনায় বলা হয় আগে যে তোমরা এই ক্ষতি করো না, এটা অন্যায়। যদি এই ক্ষতির থেকে তোমরা না ফিরো তাহলে আমি তোমাদের সকলকে অ্যাটাক করবো বা আটক করে দেবো বা মেরে ফেলবো। যদি ওরা বুদ্ধিমান হয়, ভালো হয়, অনেক সময় ফিরে যায়। আর যদি ওরা ঘাটতারামি করে, বেয়াদবি করে, তখন দেখা যায় সবগুলোই আটক করে দেওয়া হয়। আর রুগীর কিছু আমল দেওয়া হয়, কিছু ব্যবস্থাপত্র দেওয়া হয়। তাতে আলহামদুলিল্লাহ এই রুগীগুলা এই ঘর থেকে টাকা পয়সা অলংকার যে নিয়ে যায়, এর থেকে আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি দান করেন। এই জন্য আমি যে সমস্ত ভাই বোনেরা আপনারা আপনাদের ঘর থেকে জিন্নাতেরা টাকা পয়সা স্বর্ণ অলংকার নিয়ে যায়, আপনারা দ্রুত কোনো মোদাব্বিরের পরামর্শ নেন, পরামর্শ নিয়ে তার সাজেশন অনুযায়ী, তার পরামর্শ অনুযায়ী কাজ করেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই মহাবিপদ থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ তাআলা। বন্ধুগণ, আজ এ পর্যন্ত অনেক কথা বললাম, কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।